নেপালে চলমান বিক্ষোভ ও বিদ্রোহের জেরে সেখানকার পরিস্থিতি ক্রমশ ভয়াবহ হয়ে উঠছে। আর এই অস্থিরতার মধ্যেই আটকে পড়েছেন হুগলির গোঘাটের সাওড়া অঞ্চলের প্রায় দশ থেকে বারো জন পরিযায়ী শ্রমিক। ফলে চরম উৎকণ্ঠায় দিন কাটছে তাঁদের পরিবারের সদস্যদের। পরিবার সূত্রে জানা গেছে, ওই শ্রমিকরা নেপালের মোরাং অঞ্চলের উল্লাবাড়ি এলাকায় থাকেন, যা শিলিগুড়ি থেকে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার দূরে। বর্তমানে ভয় ও অনিশ্চয়তার পরিবেশে গৃহবন্দী অবস্থায় দিন কাটাচ্ছেন তাঁরা। পানীয় জল ও খাবারের তীব্র সংকট দেখা দিয়েছে। বাইরে বের হওয়াও প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। চরম আতঙ্কে দিন গোনার পাশাপাশি শ্রমিকদের পরিবারের একটাই আবেদন, ভারত সরকার যেন দ্রুত পদক্ষেপ নিয়ে তাঁদের ছেলেদের সুরক্ষিতভাবে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করে।
সৌরভ বাপ ভয় করবি না, আর বেরোবি না একদম, যাই
ঘরটা কেমন ছোট।
একদম ফাঁকসে বেরোবে নি।
লুটপাটও তো খুব হয়েছে নাকি? আমি তো খবরে দেখছি।
হুম।
ওখানে পরিস্থিতি কেমন গো?
এই তো আমাদের এখানে মানে পরিস্থিতি খুবই খারাপ।
খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হচ্ছে তো ওখানে নাকি এখন পর্যন্ত?
না, দোকানদারের সম্পর্কে টোটালি আছে টুকটাক করে।
ঠিক আছে, আমি দেখছি। আমি তো ফোনে ফোনে যোগাযোগ করতে ওই বাইক বাড়িতে ওরা তো ফোন করে বললো যে ওরকমই অবস্থা। আমরা দু ভাই আছি।
বিকাশদার ছেলে আছে আর বড়দার ছেলে আছে শ্যামা।
কি করে যে আসবে জানি ছেলেটা। ছেলের জন্য যে কি যে হচ্ছে, যেমন জীবন ফেটে যাচ্ছে দাদা। ছেলে কি করে সংসার চলবে, কি করে আসবে? যে করে হোক না চলে আসতো, বর্ডার ফর্ডার তো সব সিল হয়ে গেছে না, ওই করে তো আসতো, এই করে তো এমন হচ্ছে। কি যে করবো, কি করে চিন্তা করছি, কি যে কি করে আসবে। যে কোনো উপায় এখান থেকে সব পুলিশ যেতে বলো, যাক মীমাংসা করুক, তাদের সেদারে যাই হোক, আমাদের বাড়ির ছেলেগুলোকে পৌঁছে দিই না। গরিবের ছেলে, খেটে খাওয়া ছেলে, এ কোথা বাড়ি কোথা নেপাল, সেটা গিয়ে পড়ে রয়েছে, সংসার ছেড়ে দিয়ে বউ ছেলে ছেড়ে দিয়ে সেটা রয়েছে।
কি পরিস্থিতি? খুব ভয়াবহ পরিস্থিতির মধ্যে আছে এখন আমাদের, যে কি হবে এখন, কি করা হবে। ওখানে কর্ম করে খাওয়া হতো, এখন কি যে করে থাকা হবে সেই পরিস্থিতিও দেখছি। এই পুজোর সময় সবাই আমরা কর্ম করে খাই ওখানে, আমাদের প্রায় ফ্যামিলি চার পাঁচজনই আছি আমরা, এই অবস্থায় আছে।
আচ্ছা, আপনার পরিবারে কে আছে?
হ্যাঁ, আমার পরিবার, আমার ভাই আছে, আমার দুটো ভাইপো আছে, তা হিরোলাল সিং, বাপ্পাদিত্য সিং, একটা সৌরভ সিং,
আপনার পরিবারে কে আছে? ভাইয়ের নাম কি? ভাইপো? আচ্ছা।
ইয়ে সিং, সৌরভ, ইয়ে সুরজিৎ সিং, আমরা চার চারজন আছি বাড়িতে, দু ভাই, তিন ভাইপো আর আমার দু ভাই।
আচ্ছা আচ্ছা। আপনি তো ওখানে ছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম ওখানে।
আপনি কবে এসেছেন?
আমি এসেছি দিন চার পাঁচেক হবে আসছি আমি।
মানে ঘটনা ঘটার আগেই চলে এসেছেন?
ঘটনা ঘটার আগে আমরা ঘটনার মানে এক দুদিনের মধ্যে আমার যাওয়ার টিকিট হয়ে গেল, ক্যান্সেল করতে এই পরিস্থিতি আমার জানা থাকে না তো এরকম হবে বলে, মানে চলে গেলে আমিও এরকম পরিস্থিতির মধ্যে পড়ে যেতাম।
আচ্ছা,
এখন কি পরিস্থিতি ওখানে, কি শুনছেন?
ওরা কি কিভাবে আছে ওরা?
ওরা যে আছে খুব সংকটজনক অবস্থাতেই আছে ওরা। ওদের যে কি হবে এখন আমিও খুব দুর্ভোগে, মানে করোনার সময়তে যে পরিস্থিতি ছিল তার চেয়ে এর জীবন বাঁচানোর পরিস্থিতি এরকম পরিস্থিতি এসে গেছে। করোনার সময়তে ওখানে রয়ে গেল, তাদেরকে আনা হয়েছিল সরকারি সহযোগিতায়। এইটা যে কিভাবে কি ইয়ে আমরা করবো কোনো ভাবতে পারি না।
এখন তো বর্ডারও খোলেনি, আর গাড়ি ঘোড়াও, গাড়ি ঘোড়া
না না, বর্ডার পুরো টোটালি অফ, গাড়ি ঘোড়া টোটালি অফ, পুরো মার্কেট কারফিউ জারির মধ্যে চলছে এখন। মানে সরকার যে চলে যাওয়ার পরে কোনো একটা প্রশাসনিক কেউ থাকে না, মানে জন মানে লুটপাট এরকম অবস্থায় চলছে সেই সময়।
ওরা খাবে কি করে?
তা খাওয়ার অবস্থা খুবই শোচনীয়, দোকানপাট খুলে নেই। এবার কাল থেকে দেখা যাচ্ছে যে মানে যে ওখানে যে আর্মিরা তারা আস্তে আস্তে ডেভেলপ করাচ্ছে ওখানকার নাগরিক সমাজ, সেইটা নিয়ে এখন দেখা যাক, তাদের আশ্বাস দিচ্ছে যে কারো যাতে না লুটপাট হয় সেই অবস্থায় আছে।
সরকারকে কি বলবেন?
সরকারকে বলবো আমাদের যে খুব পরিস্থিতি খারাপ, এবার কোনো রকম যে সহজ মানে সহযোগিতা পাওয়া যায় তার জন্য একটু ইয়ে করছিলাম আর কি। হ্যাঁ হ্যাঁ, ভারত সরকারের, পশ্চিমবাংলা আমাদের সরকারকে, মাননীয়কে, মুখ্যমন্ত্রী।
ভারত সরকার। ওরা যে জায়গায় থাকে সেই জায়গার নাম কি?
উল্লাবাড়ি মানে বর্ডার থেকে মোটামুটি ষাট কিলোমিটার ভিতরে আছি আমরা।
বর্ডার থেকে? আচ্ছা,
আমরা যে মুখ্যমন্ত্রীও গেছে, উনি আমাদের ইয়েতে উত্তর উত্তর ইয়েতেই আছে, হ্যাঁ উত্তরকন্যাতে গেছে।
হুম, উত্তরবঙ্গ। হ্যাঁ,
এর জন্য ওখানে আমরা সহযোগিতা করছে, ওখানে ফোন ফোন করছে। সেইটাই আমরা এখন সরকারের কাছে এটাই অনুরোধ যে সবাই যেন ঠিক মতো বাড়ি ফিরে আসতে পারে, যাতে সেখানে কর্ম করে খেতে পারে, সেরকম একটা ইয়ের জন্য বলছি।
আপনার নাম?
আমার নাম মুরালি সিং।
তার ছেলের সঙ্গে যোগাযোগ হয়েছে?
আমার ছেলেকে যেমন ভালোভাবে ঘর গেছতে পারে ভাই, লিয়ে আয় ভালো করে। আমি জানি না কাল থেকে মারপিট হচ্ছে, আমি তো কিছুই জানি নি। এরা সব ফোনে বলছে, এই এক মাস আবার ফোন করে বলেনি যে আমার মারপিট ঝগড়া হচ্ছে, এই কথাটা আমার বউ বলেনি। হ্যাঁ,
সবাই জানে, তুমি জানো না।
আমি না জানলে আমাকে কি করে জানবো বল না।
কে আছে আপনার? কে আছে?
আমার বড় ছেলে।
বড় ছেলে আছে। আর কে কে এখানে আছে?
হ্যাঁ আছে তো, এই যেমন দাওয়ার ফোগুলো রয়েছে, দাওয়াররা রয়েছে ওই পাশের বাকুলে সবাই রয়েছে, এখানে দশ বারো জন আছে।
এমনি কিছু কি খবর পেয়েছেন তারপর?
না আর কিছু না, বলছে ওরা শুধু বলছে, ওরা ফোন করছে নিয়ে তো বলছে ঘরে চাবি সব খিল দিয়া সিল করে রয়েছে, বেরোতে পারছে না, খাওয়া দাওয়া করতে পারছে না, সব যা রয়েছে সে তাই ফুটোচ্ছে, দুটো খাচ্ছে হয়তো ভিতরে।
কেমন আছে না আছে? খাওয়া দাওয়া করতে পারছে না। আচ্ছা,
একে যে ফোন করছে কি করছে আমাকে বলেনি।
এখন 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 পরিস্থিতি কি?
এখন পরিস্থিতি আমি তো সেটা তো ইয়ে করছে, ঘরেই রয়েছে, বেরোতে পারছে না।
কতটা চিন্তায় আছে?
বিরাট চিন্তা, অপূর্ব চিন্তায় আমি রয়েছি। আমি একদম সে তুই যেই দিকে ফোনটা করেছে বলছে মালতী তোর ভাইটা ফোনটা করছে, তুই কি বলবে, সেই দিকে আমার মনটা যেমন কেমন করছে, আমি আর কিছু কাউকে কিছু বলতে পারছি না।
সরকারের কাছে কি বলবেন?
হ্যাঁ, সরকারের কাছে কি বলবো, ভালোভাবে আমার ছেলেটাকে বাড়িতে পৌঁছে দিই।
সর এখানে কাউকে জানিয়েছিলেন? থানা পুলিশ জানাবেন?
না, এখানে কাগজ জানাইনি, আমি জানিনি গো দাদা, আমি কিছুই জানিনি।
এবার তো জানিয়েছেন, এবার কি থানায় জানাবেন?
হ্যাঁ, থানায় না জানিয়ে তো কি করে আসবে? আমার ছোট ছেলেটা কোথায় গেল ডাক না গো, সে তো সব জানে। আমার ছোট ছেলে তো সবই জানে গো, আমি কিছুই জানিনি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মালতী কারক।
ছেলে আছে, ছেলে
ছেলের নাম কি?
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে।
দিব্যেন্দু দলুই।
এখন কি শুনছো, কি পরিস্থিতিতে আছে এখন?
শুনছি খবর খবর যা দেখছি, দেখে সব আমার মন মাথা খারাপ, খুব জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে চারদিকে সব, বাড়ি থেকে বেরোতে পারছে না, দোকান থেকে দোকানের মধ্যে আছে, আর খাওয়া দাওয়া করতে পারছে না, বলছে খাবার খুব কষ্ট হচ্ছে এখন।
হুম হুম জল?
হ্যাঁ, জল সমস্ত কিছু কষ্ট হচ্ছে। এই রাজ্য সরকারের কাছে উন্নতি মানে অনুরোধ করছি, ছেলেদেরকে যেমন বাড়িতে সসম্মানে পৌঁছে দেয়, এই আবেদন করছি। আমার বৌমা আছে, কিছু বলবে যে।
আমি আছে দিব্যেন্দু দোলুই।
আচ্ছা, কি নাম স্বামী? কি বলবেন,
এটাই বলার যে যেন বাড়িতে আসার জন্য, এটাই বলার।
কেমন আছে ওরা?
ওরা তো হচ্ছে মানে খাওয়ার কষ্ট তো প্রচুরই পাচ্ছে, তারপর বাইরে বেরোতে পারছে না, ভীষণ ভয়ে আছে।
হুম
আর হচ্ছে আমাদেরও তো প্রচুর চিন্তা হচ্ছে,
হুম
এটাই বলার।
এখন ওখানকার বর্তমান পরিস্থিতি কি অবস্থায় আছে?
হয়তো বাইরে বেরোতেই পারছে না, তারপর খাবার,
কারফিউ লেগে গেছে।
হুম কথা হয়েছিল?
হ্যাঁ কারফিউতে আছে এখন। হ্যাঁ, কথা হচ্ছে।
এখন তো সোশ্যাল মিডিয়া অফ, কিভাবে?
হ্যাঁ,
হুম
এক এক সময়
এক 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 সময় হচ্ছে, সব সময় হচ্ছে না।
কিভাবে যোগাযোগ হয়েছে?
সবসময় যোগাযোগ করতে পারছেন না,
না, সব সময় যোগাযোগ করা যাচ্ছে না, এক এক সময় হওয়া যাচ্ছে।
ওরাও তো ভয় আছে।
হ্যাঁ, প্রচন্ড ভয় আছে।
সরকারের কাছে কি বলবে?
বাড়িতে বাড়িতে আসলে পাঠিয়ে দিলে ভালো হয়।
আপনার নাম?
কোনো সহযোগিতা করে যদি।
অন্তরা দোলুই।
অন্তরা দলুই।
হ্যাঁ।
আমরা জানি আমাদের এই হুগলি জেলার গোঘাট থানার সাওড়া গ্রাম পঞ্চায়েত এলাকার দশ বারো জন তারা নেপালে কাজ করতে গিয়ে গেছে পরিযায়ী শ্রমিক হিসেবে। অনেকে সোনার কাজ করে বা এখন অন্যান্য হোটেল টোটেলেও কাজ করা আছে। তা তাদের বাড়ির লোকেরা উদ্বিগ্ন। আমরা সেই বাড়ির সঙ্গে যোগাযোগ করেছি, আমরা আমরা গেছি এবং বিশেষ করে আমার পাড়াতে, আমাদের গ্রামে, সেখানেও আমার সম্পর্কে ভাইপো হয়, সেও ওই নেপালে রয়েছে। আমরা তার বাড়ির সঙ্গে আমরা প্রতিনিয়ত যোগাযোগ আমরা করেছি, আমরা করছি, আমরা খবর নিচ্ছি, টেলিফোনে যোগাযোগ আছে, তারা ভালো আছে। তবে আমরা ভারত সরকারের কাছে আমরা আবেদন করেছি যাতে সুস্থ শরীরে তারা নিজেরা বাড়ি ফিরতে পারে, তার জন্য আমরা আবেদন জানিয়েছি। আর প্রতিনিয়ত প্রতিদিন আমরা খোঁজখবর রাখছি এবং তার পরিবারের সঙ্গে আমরা যোগাযোগ রাখছি।
মোটামুটি কতজন আছে বা আপনার সঙ্গে কি কোনো কথা হয়েছে?
আমাদের এই গোঘাটের সাওড়া গ্রাম পঞ্চায়েতে সাত আটজন আছে এবং টেলিফোনে আমরা যোগাযোগ রেখেছি, যোগাযোগ কথাও বলছি আমরা। তার পরিবারের সঙ্গেও এখানের সঙ্গেও আমরা যোগাযোগ রাখছি এবং যদি কোনো রকমের অসুবিধা হয় আমরা বলেছি তার পরিবারকে, যদি কোনো রকম অসুবিধা হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে, এবং ভারত সরকারের কাছেও আমরা আবেদন করছি যাতে সুস্থ শরীরে তারা বাড়ি ফিরে আসে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।